ভালো, তবে তোমরাও গাছ লাগাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও, তাই তো?
অবশ্যই। আমরা এবারে ধর্না এর দিকে যাবো, গাছ বাঁচাও প্রাণ, গাছ বাঁচাও,
আর দরকার পড়লে গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, গাছ লাগাও।
প্রাণ বাঁচাও, গাছ লাগাও,
আমাদের আমাদের
স্লোগানই ভুল।
আমাদের কিছু না, গাছ লাগাও।
গাছ লাগাও প্রাণ বাঁচাও, বুক ভরে অক্সিজেন নাও,
যাই হোক, তোমরা হ্যাঁ, তোমরা তো বুঝেই গেছো। আর যদি দরকার পড়ে আমাদের দুজনকে কন্ট্যাক্ট করতে পারো, চলে যাবো, তাই তো?
গিয়ে গাছ বসিয়ে আসবো।
গাছ বসিয়ে যাবে, সাথে ব্রেকফাস্টটা করিয়ে দেবো, তাহলেই হবে।
হ্যাঁ।
চল, আরো যদি বাড়িতে গাছ লাগাবেন ভাবেন, লোক পাচ্ছেন না, পূজার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ও কিন্তু প্রচন্ড এক্সপার্ট। আর সাথেও আমাকেও নিয়ে যাবে।
আর আমাকেও ক্যামেরা ধরছি, ক্যামেরাম্যান বাদ চলে যাচ্ছে।
ও আমার ক্যামেরাম্যান। আচ্ছা এবার বলো, এটা হয়ে গেল,
সরিয়ে দাও। একটা গাছ কমপ্লিট।
এটা ফুল যা হবে আমি ওপরে হাতি পাবো না। খুশি? Good morning everyone, আজ হচ্ছে মঙ্গলবার, সকাল 6:30টায় ঘুম থেকে উঠেছি, কিচেনে এসেছি। মোটামুটি কিচেনের হালটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই হচ্ছে কিচেনের মোটামুটি অবস্থা, এটা হয়ে গেছে, এটা মাজা হবে। আর এখানে এই যে লাস্ট রান্না, মাছের ঝোল বসেছে। আর এখানে অলরেডি হয়ে গেছে ভেন্ডি উচ্ছে ভাজা। আর এখানে হয়েছে পাঁচ তরকারি, বাট পাঁচ তরকারিটা আজকে লাল হয়েছে, এর মধ্যে একটা গোটা বিট দিয়েছে। এছাড়া মেয়ের সুজি হয়েছে, চা হয়েছে, অনেক কিছুই হয়েছে। এবার এটা ক্লিন করলেই হয়ে যাবে। আর এই যে আজ সকালে মেয়ে সুজি খাচ্ছে আর আমাদের চা। গ্যাস পরিষ্কার হয়ে গেছে, যা বাসন ছিল মাজা হয়ে গেছে। তো হয়ে গেছে, বাইরে একদম বৃষ্টিও হয়ে গেছে, আরো হবে। দেখো আকাশটা, ও ওদিকে কালো হয়ে এসছে। বাট যাই হোক, প্ল্যান আছে মেয়েকে স্কুলে ড্রপ করাবো, ওর বাবা বাড়ি চলে আসবে। পূজা যে গাছগুলোকে নিয়ে যাবে, ওর হাত দিয়ে পাঠিয়ে দেবো। ও গাছগুলো রেখে স্নান ধান করে ব্রেকফাস্ট রেডি আছে, খেয়ে ওর মতন অফিস বেরিয়ে যাবে। ওখান থেকে আমরা তিন সখী যাবো বাজারে, একটা জবা গাছ কিনবো, দেবারতী চিকেন কিনে বাড়িতে যাবে, রেখে আসবে। আমি আর পূজা গাছ কিনে আমার এই যে সালোয়ার নিয়ে নিয়েছি, একটা কুর্তি আছে, এগুলো নিয়ে যাব দোকানে, এগুলো বানাতে দেবো, দিয়ে বাড়ি আসবো। তারপর দেবারতী জয়েন করবে, ততক্ষণ আমরা গাছ লাগাবো। বাকি চলো, এখানে এই চুড়িদার পিসটা নিয়েছি, যাই হোক চলো। এই যে আমার গাছ নিয়ে চলে এসেছেন পূজা মহারানী। আর বৃষ্টি, অনেক অবস্থা, মোটামুটি ভিজে গেছি আমি এইদিকে। আমরা গাড়িতে উঠে গেছি, এটা পূজা মহারানীর গাড়ি। তো আমরা এখন গাড়ি করে যাব হচ্ছে বাজারে, তারপর ওখান থেকে কেনাকাটা করে বাড়ি। বৃষ্টিটা হচ্ছে একবার দেখো,
লিপস্টিক পরেছে।
জবা গাছ দাও, আমার জবা গাছ দাও। বাবা, এখানে মাটি এনে রাখা হয়ে গেছে। আর এই যে জবা গাছ, কি অবস্থায় যে এনেছি, বাট গাছটা ভালো আছে। আর এখানে পূজার দেওয়া সমস্ত গাছ আছে।
এখন ওরা গেছে বাড়িতে, বাজার হাট অনেক করেছে, সেগুলোকে রেখে আসবে। এ হচ্ছে খোয়া, বাপরে বাপ, সত্যি এই না হলে গাছ লাগানো সব এক জায়গায় এনে রেখে দিয়েছি। আর ওখানে হচ্ছে টবগুলো। আর ঘটনাটা তোমাদেরকে বলি শোনো, কি হয়েছে অ্যাকচুয়ালি তো গাছ লাগানোর আগে একটু না নিচে খোয়া দিতে হয়, তারপর বালি দিয়ে মাটি দিয়ে বসাতে হয়। বালিটা আনার কথা ছিল বিরাটি থেকে, বাট ভুলে গেছিলাম, মায়ের ওখানে ছিল। খোয়াটা দেখলাম সামনে তুলছে, কাজ হচ্ছে, তো লোকটাকে গিয়ে বললাম, পূজাই বললো তুমি যাও খোয়াটা যাও দেবে। চাই না সে ছোট্ট একটা মিষ্টির এরকম একটা ইয়ে প্যাকেটে আর কি, পারে তো গোটা বস্তার খোয়াটাই ঢুকিয়ে দেয়। ভালো মানুষ ঠিক আছে, এত ভালো মানুষ বলার বাইরে, সে দিয়েছে, সে ওভাবে আনা যায়, অর্ধেক ফেলে দিয়ে তারপর নিয়ে আসলাম। হাত দুটো আমার আর কিচ্ছু নেই। মিষ্টি নিয়ে এসছি, এ বাবা এই খোয়ার চক্করে আমার মিষ্টিগুলোর ঘাড় ভেঙে গেছে। এই চিপসগুলো পুচকেগুলোর জন্য, যদিও বা ওরা স্কুলে আছে, বাট তবুও ওরা চলে এসছে বললো। আর আমার বড় বেরিয়ে গেছে।
হাই,
হাই, আসো।
ভালো করে এখানে রাখতে তোমাদের লিফটে উঠলেই আমাদের পুরো হ্যাঁ ধাপ করে ওটা ধপ করে না বডি ম্যাসাজ না হেড ম্যাসাজ।
হ্যাঁ, বডি ম্যাসাজ হয়ে যায়।
আমার ছেলে আগে বলছে লিফট ভেঙে গেছে।
এসো। এখানে আমাদের গাছ লাগানো শুরু হয়ে গেছে।
কেন
না না, সে কি হয়েছে? আর দেবে না জিনিস?
না,
কেন?
হ্যাঁ,
মাটি বালি থাকলে বালি দিতে হবে।
বালি নেই, সুন্দর করে ক্যামেরা যদি ভুলভাল ধরো তো পরে মার খাবে আমার হাতে।
না ঢালো।
এইটা তো অনেকটাই বড় বলো, তাহলে ওটাতে তো বেশি মাটি লাগবে না।
প্রথমে ভাত
দেখো ইট দিয়ে দিয়েছে একটা পাথর দিয়ে।
না,
ও পোকামাকড় আছে মাটিতে। আমি এই গাদায় গাছ, আমি আর গাছ লাগাবো পাই, আমার গাছ লাগাবো প্রাণ বাঁচাও অভিযান হয়ে গেছে। আমার জবা গাছ
না মাটি দাও না, তো উঠছেই না।
হবে না,
হাতা নিয়েছে দেখো, যেন ডাল তুলছে।
হুম,
ডাল
এই নয় দুটো
মগ না, না বড় একটা মগ ফগ টাইপের কিছু
মগ দিয়ে উঠবে। মাটিটা তো হেভি করছে, দাঁড়াও আমি একসাথে দিয়ে নিই। তো মোটামুটি আমাকে হয়ে যাবে। এইসবের যন্ত্রপাতি পাওয়া যায় না।
ভাত দিচ্ছে যেন।
হ্যাঁ, ভাত ডাল শুক্তো আর কি চাটনি পাঁপড়।
বলো এবার
ধাপে ধাপে
এটা যাচ্ছে হচ্ছে নিম খোল।
কিসের খোল এটা
গাছের গোড়ায় দিও না,
দেবো না, তাহলে আর দিতে হবে? এই কটা দিলে হয়ে যায়,
নিচের দিকে আর একটু দিলে হতো, লেয়ার মনে ছিল না তো। রঙিন ফুল মাঝে মাঝে এই সাইডগুলো একটু একটু দিয়ে দেবে।
দিলেই হবে। আর দিতে হবে? এইটুকু দিলেই হয়ে যায়।
একটু নিচের দিকে দাও।
কারোর যদি বাড়িতে গাছ লাগাবেন ভাবেন, লোক পাচ্ছেন না, পূজার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ও কিন্তু প্রচন্ড এক্সপার্ট। আর সাথেও আমাকেও নিয়ে যাবে।
এক্সপার্ট
আর আমাকেও ক্যামেরা ধরছি।
ক্যামেরাম্যান বাদ চলে যাচ্ছে,
ও আমার ক্যামেরাম্যান। আচ্ছা এবার বলো, এটা হয়ে গেল।
সরিয়ে দাও, পরে জল দিয়ে দেবে।
জল লাগবে না যেটা?
একটা গাছ কমপ্লিট।
এটা ফুল যা হবে আমি ওপরে হাতি পাবো না। দেখো ঠিক আছে, এখানে ভালো থাকবে। এখানে কিন্তু ভোরবেলা
কিন্তু এখানে একটা গোলে আছে, এর মধ্যে ঢুকিয়ে দেবে।
ঢুকবে না, এগোবে না, না টবটা বড়। আচ্ছা বলছি কি যে এখানে মারাত্মক রোদ আছে ভোরবেলাতে,
ভোরবেলা তো অসুবিধা নেই,
ভোরে কিন্তু একদম পুড়ে যাওয়ার মতন রোদ, তারপর আর রোদ নেই, এরকম ওয়েদার।
ভোরটাই ভালো, ভোরটা নিম ফুল
এবার বলো, এগুলো তো ওইটা আমি দু জায়গায় লাগাবো মানি প্ল্যান্ট, একটা বারান্দায়।
মানি প্ল্যান্ট অনেক জায়গায় অনেকগুলো আছে, তুমি যেখানে খুশি বসাও
আমি কিছুদিন পর লাগাবো এটা, নাকি মানি আসে।
আমরা চলে যাবো,
না, এখানটা মাটি দাও।
মানি আসবে, চিন্তা নেই, প্রচুর মানি। তুমি আগে ইয়ে করবে, আলমারি কেনো মানি রাখার জন্য, তারপর মানি প্ল্যান্ট রাখ।
বাবা আগে আসুক একটু আধটু, যেটা আছে অততেই রাখি।
এটা সোজা দাঁড়াবে নাকি বেঁকে উঠবে? একটু বেঁকে পূজার দিকে টুকরে পড়ে গেছে।
না, তুমি যদি ওরকম করতে চাও তাহলে তোমার ইয়ে লাগবে, ওই যে
এই যে এইখানটাতে রাখবো, এটা পাতা দিয়ে উঠবে।
হ্যাঁ, তুমি যদি গাছের মতো করতে চাও তাহলে তোমার রড এ লাগবে, যে রড টাইপের যে অ্যালুমিনিয়ামের এগুলো গোড়ায় পুঁতে পাকিয়ে পাকিয়ে তুমি যেইভাবে রাখতে চাও সেইভাবে লাভ করা যায়, লাভ করা যায়, গোল করা যায়।
রড মড নেই, বুঝতে পেরে গেছি, বুঝতে পেরেছি। সমঝ মে আ গয়া। লাভ করার দরকার নেই, লাভ নেই জীবনে, লাভ আর সাইন করে কাজ নেই।
না,
এই যে এইটা এখানে রাখলাম, ঠিক আছে? এইটা গ্রিল বরাবর পেঁচিয়ে পেঁচিয়ে উঠবে, মানে আশা রাখা যায়। এই যে এইটা এখানে সেট হয়ে গেছে। Thank you madam.
এক হাতে ডাল দাও, তারপরে চিকেন দেবে। এ আসছে ডাল, তার সাথে একটা বড় মাংসর পিস।
এ হাতাটা যথেষ্ট বড়, এমন করছো আমি জানি না বলে আমার সঙ্গে তোমরা, ঠিক আছে?
আর নয়, আর নয়, তাহলে চা দাও।
আর একটু দিই, নিন না, লজ্জা করে খাবেন না, নিন। অনেক আছে, এক বস্তা আছে, কে খাবে আপনারা না খেলে? দেখো কাকুর উনি জলেই ভিজিয়ে রেখেছে, মাটি আর জল দিতে হয়ে গেছে।
জল দিয়ে দেবো লাস্টে। হ্যাঁ, যদি তুমি ওই জলে রাখতে চাও জলে নিয়ে যাবে, জলে
ঢুকাবো কি করে এগুলো? কি করবো জলে?
হয়ে গেছে, দেখি দুজনকে দেখি এবার।
বন্ধ করে দাও।
ঘেমে স্নান পরে পরিষ্কার করতে হবে, ফেলতে হবে। বাকি ওইখানে মানি প্ল্যান্ট, নয়নতারা, আর এখানে এই, আর ওখানেও মানি প্ল্যান্ট। আর এখানে দুজন মিলে বসে আড্ডা দিচ্ছেন আর সেলফি তুলছেন। জায়গাটা বেশ রং বেরঙের। এখানটা পরে একটু সাজিয়ে গুজিয়ে রেখে দেবো, তবে এখন আর রাখছি না। গাছ অভিযান কমপ্লিট, গাছ লাগাও প্রাণ বাঁচাও, মোটামুটি সিরিয়াসলি প্রাণ চলে গেল। এবার ব্রেকফাস্টের প্রস্তুতি বসিয়ে দিয়েছি, হয়ে যাবে, হয়ে গেছে। আর তোমাকে দিলাম কত না, তোমার আসছে, এটা তোমার।
কত দিয়েছে দেখো।
এটা কি পুরোটা আমার?
এটা পুরোটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমি পুরোটা একদমই খেতে পারবো না।
একদম না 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 না,
না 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 না,
এত আবার খাওয়া যায়?
তোমার তো আসছেই, তুমি বসো, তুমিও বসো।
এই আমি এত সত্যি খেতে পারবো না, আমি এই একটা পিস খেতে পারি।
হ্যাঁ
যদি পূজা বলো পারা যায়, আমার মেয়ে দেরি হয়ে যাবে।
তাহলে তুমি খাও, বকো না, ঠান্ডা হয়ে যাবে। ধরো, একটাও তুলবে না ওর থেকে।
দেখো কমাচ্ছে না, দেখো হবে না, এত উঠবেই না।
না না, no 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 no. কেমন হয়েছে?
আমি এমনি খেতে পারি না,
কেমন হয়েছে? খেতে পারো না, একদিন খেলে কিচ্ছু হবে না, আমি বলছি
আমি পেটে ঢুকবে না।
ঢুকে যাবে, চেষ্টা করো।
এই দেখো আমি খেলাম,
কেমন না? তাহলে আর একটা না, আমি একটা তুলবো, একটাই আমি তুলবো, ব্যাস।
একটাও পারবো না, সত্যি বলছি। তোমার দিব্যি আমি পারবো না, তোমার দিব্যি আমি পারি না এত খেতে।
এই রে, আমি মরে গেলে গাছগুলো কে বাঁচাবে বলো?
না না সত্যি আমি তোমার দিব্যি আমি পারি না খেতে, আমি পারি না।
কে জল দেবে?
এই ওই দুটো খাও, এবার হচ্ছে আমার জন্য একটা, আমার জন্য খাও। এরকম করা হয় নাকি? তাই
ওই খুব সুন্দর হয়েছে।
তোমার জন্য এটা খেলাম,
এবার থেকে খাবারের প্রোগ্রাম করলে দেবারতীকে বাদ দেবো।
আমি সত্যি পারি না।
পারো না, ঠিক আছে, খেয়ে নাও প্লিজ।
পাকা চলো, এটা তুমি কেন, আর তোমার করতে হবে না, তোমার করতে হবে না, তা তুমি একটু বেশি খাবে।
আমার বসিয়েছি, ওটা খেয়ে নাও তুমি।
সত্যি পারবো না, আমি খাই না।
না বলো।
আমি দুটো পাউরুটি আমার কাছে মানে অনেক।
ও কেমন হয়েছে?
খুব সুন্দর,
ভালো হয়েছে? Thank you. স্কুলে গিয়ে দেখা হবে।
সব সময় আমি তাড়াতাড়ি যাই।
গাছে জল দেওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি আমি আর পূজা, এবার যাবো আনতে। দেবারতী তো আগেই চলে গেছে।
দাঁড়িয়ে আছে ছোটটাকে নিয়ে।
হ্যাঁ Thank you, তুমি ছিলে বলে গাছগুলো তো লাগলো। প্লাস শুধু তাই না, অনেক গাছ যেগুলো ও দিয়েছে, আমি তো শুধু জবা গাছটা কিনেছি, বাকি সব গাছ ও দিয়েছে। এখন আমি কতটা বাঁচাতে পারবো সন্দেহ আছে।
হ্যাঁ, ওগুলো বেঁচে যাবে
তা খুব ভালো। তবে তোমরাও গাছ লাগাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও, তাই তো?
অবশ্যই। আমরা এবারে ধর্না এর দিকে যাবো, গাছ বাঁচাও প্রাণ, গাছ বাঁচাও
আর দরকার পড়লে গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, গাছ লাগাও।
প্রাণ বাঁচাও, গাছ লাগাও,
আমাদের আমাদের
স্লোগানই ভুল।
আমাদের কিছু না, গাছ লাগাও।
গাছ লাগাও প্রাণ বাঁচাও, বুক ভরে অক্সিজেন নাও,
যাই হোক, তোমরা হ্যাঁ তোমরা তো বুঝেই গেছো। আর যদি দরকার পড়ে আমাদের দুজনকে কন্ট্যাক্ট করতে পারো, চলে যাবো, তাই তো?
গিয়ে গাছ বসিয়ে আসবো।
গাছ বসে যাবে, সাথে ব্রেকফাস্টটা করিয়ে দেবো, তাহলেই হবে।
হ্যাঁ,
চলো যাওয়া যাক।
Thank you, খুব সুন্দর হয়েছিল ব্রেকফাস্টটা।
Thank you, আবার একদিন হবে একসঙ্গে, তো সত্যি খুব ভালো লাগে।
হ্যাঁ।
চলো, দেবারতী ওয়েট করছে।
গাছ লাগাতে এই যে এখানে, এই যে ভালো আছে।
কোথায় গাছ? আসো, চলো ঘরে চলো। খুশি? এবার জল দিতে হবে, জল দেওয়ার দায়িত্ব তো তোমার।
আমি জল
দেবে তো? খুশি? যাক, এই যে বেসিনের পাশে একটা, এই যে ছোট্ট, খুশি হয়েছে। যাবে না, হ্যাঁ ওখানে মাটি পড়ে আছে। এই যে দূর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দাঁড়াও জন্য, ওই যে ওপরে তাকাও, ওপরে তাকাও। খুশি? যাক, স্যারের ভাত বেড়ে দিয়েছি, আলু ভেন্ডি উচ্ছে ভাজা, আর এটা লাল লাল পাঁচ তরকারি, মাছ, আর এখানে ডাল হচ্ছে। বারান্দা মুছে নিয়েছি, মুছে কি পুরো জল পড়ে ভেসে গেছে, আর প্রচুর কাঁচা হয়েছে আজকে হাতে, এই যে সব মেলে দিয়েছি। আমার গাছে ফুল ফুটেছে, নয়নতারা। আমার গাছের ফুল অনেকগুলোই ফুটেছিল আগে, বাট এটা প্রথম তুলবো। কৃষ্ণ ম্যাডাম খাচ্ছেন। আর এই যে আজকে পাঁচ তরকারিটা দারুণ হয়েছে, পুরো লাল লাল। বাবা বেরিয়ে গেছে খেয়ে দেবে, আমি খেয়ে নেবো। শরীরটা এত খারাপ লাগছে না, বিশেষ করে পাথরগুলো, আর একদিকে ভারী গাছ, আর এই হাতের ইয়েতে হচ্ছে ছাতা, আরও একটা প্যাকেট ছিল, ওই চুড়িদারটা করতে দেবো বলেছে, ওটা নিয়ে গেছি। মানে আজ মানে হাত কি বডিটা আর মানে পাচ্ছে না, আমার মনে হচ্ছে এবার গিয়ে শুই। এত আজকে চাগিয়েছি আর ঘুরেছি, মানে কি বলবো। তাও চুড়িদারটা দেওয়া হলো না, দেবো বললো 10টার পরে আসতে বাড়ি। বাকি যাক, চলো খেয়ে নিয়ে একটু শুই। সব স্যান্ডউইচই মোটামুটি উঠে গেছে, বাকি এইটাই রয়েছে লাস্ট, এটা টিফিনে হয়ে যাবে আমার আর মেয়ে। এই পাগল, রাত্রিবেলা চোখে সানগ্লাস পরে তুই কার্টুন দেখছিস? হ্যাঁ পাগল তো পাগলই। আজকে গা হাত পাটা এত ম্যাচ ম্যাচ করছে বলার বাইরে। বৃষ্টিতে ভিজেছি, খোয়া তুলে এনেছি, তারপরে গাছ ফাছ দিয়ে মানে এত হাত পা যন্ত্রণা করছে না বলার বাইরে। আর সেই দিনকে মাটি আনা, মানে সব কিছু একসাথে মিলে এখন শরীরের মধ্যে একটা জগা খিচুড়ি তৈরি হয়ে গেছে। বাকি ডিনার নিয়ে বসে গেছি, রুটি বানাতে বিন্দু মাত্র ইচ্ছা করছিল না, বাট তবুও বাইরের রুটিগুলো না এখন আর খেতে ভালো লাগে না, আগে তাও খেতাম। বাইরে যাই হোক আজ অনেক কিছু আছে। এখানে খুব সিম্পল বেগুনটাকে ভেজে মেখে নিয়েছি। স্যার বললো একটা ডিমের অমলেট খাবে, আর এক পিস মাছ আছে, যদি ও না খায় আমি খাবো। এটা পাঁচ তরকারি আছে, আর এখানে তো ম্যাডাম রুটি আর ডাল খাচ্ছেন, আর ওখানে রুটি আর তার সাথে এই মিষ্টি মল থেকে আজকে মিষ্টি কিনেছিলাম, ওরা তো খেয়েছে, আমাদের খাওয়া হয়নি। মিষ্টিগুলো খুব ভালো খেতে, জানো না তো। এই দুটো মিষ্টি আছে, বেশ অনেক কিছুই আছে। বাকি চলো খেয়ে নিই। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.